আশীর্বাদ করবে। 4 নম্বরে সায়ন ব্যানার্জি। 4 নম্বরে সায়ন ব্যানার্জি ভোট দেবে।
কথাগুলিকে যারা যে লোকসভায় তুলে ধরতে পারবে, সেই তরুণ লড়াকু আইনজীবী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা তীব্র করতে, শ্রমজীবী মানুষের কথাগুলিকে লোকসভায় তুলে ধরতে তমলুক লোকসভা কেন্দ্রে শ্রমজীবী মানুষের কথাগুলি লোকসভায় তুলে ধরার লক্ষ্যে শিল্প কর্মসংস্থানের লক্ষ্যে।
রুজি-রুটির লড়াইকে তীব্র করতে তমলুক লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত জাতীয় কংগ্রেস সমর্থিত জনপ্রিয় অভিনেত্রী উষশ্রী চক্রবর্তী উপস্থিত আছেন।
4 নম্বরে সায়ন ব্যানার্জি।
নমস্কার, নমস্কার।
গাড়ির ওপরেই থাকবে, গাড়ি প্রেস করো, এদিকে মুখ ঘুরিয়ে।
এই সমস্ত জিনিসের দাম বেড়ে যাওয়ার ফলে আজকে অসুবিধার মধ্যে রয়েছে, তাদেরকে যদি কিছুটা সুবিধা করে দিতে হয় তাহলে বামপন্থীদের জেতাটা খুব দরকার। এবং তার সাথে গোটা দেশ জুড়ে যেমন বেকারত্ব বাড়ছে, পশ্চিমবাংলায় বেকারত্ব বাড়ছে, এই মেদিনীপুর এবং তমলুকেও বেকারত্ব বাড়ছে। প্রতি দুটো ঘর অন্তর 3 নম্বর ঘরে আজকে শিক্ষিত বেকার ছেলে মেয়েদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে। এই মেচেদা স্টেশন থেকে ট্রেন ধরে একের পর এক এই জেলার ছেলেমেয়েরা পরিযায়ী শ্রমিক হয়ে আজকে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। তাই জন্য আমাদের দাবি, শিক্ষিত ছেলে মেয়েদের কাজের ব্যবস্থা করতে হবে। আজকে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস কেবলমাত্র নিজেদের স্বার্থের জন্য, নিজেদের ক্ষমতায় থাকবার জন্য আজকে বাংলার মানুষকে এরা হিন্দু মুসলমানের নামে ভাগ করবার চেষ্টা করছে। আমরা বলছি, এ বাংলার মাটি, যে মাটিতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আর বিদ্রোহী কবি নজরুল ইসলামের নাম একসাথে উচ্চারিত হয়, যে বাংলার মাটিতে একই সাথে সকালবেলা যখন কোথাও সূর্য নমস্কার হয়, সেই সময়তে দূরের মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসে, এই বাংলার মাটিতে যখন কোনো হিন্দু বাড়িতে বিয়ে হয়,
আমার সমস্ত কমরেডরা, সায়ন বলার সময় বলে দিয়েছে আর বেশি সময় নেই, 48 ঘন্টা, তাই তো? সায়নকে জেতাতে হবে, শোনা যাচ্ছে না, জেতাতে হবে? সায়ন জিতবে তো? তার জন্য আমাদের এখন থেকে বুথ কামড়ে পড়ে থাকতে হবে। এতদিন ধরে আপনারা পরিশ্রম করেছেন, প্রচার করেছেন, রোদ্দুরের মধ্যে তৃণমূল বিজেপি দুজনের রক্ত চোখ, কাউকে আপনারা ভয় পাননি। এবারে কিন্তু অন্যবারের মতো নির্বাচন হচ্ছে না। যেখানে যেখানে তৃণমূল বিজেপি ভাবে ছাপ্পা দিয়ে ধাপ্পা দিয়ে ভোট করাবে, কোথাও কিচ্ছু হচ্ছে না। আমাদের কাজ হবে বুথগুলোকে বাঁচানো, তৃণমূল বিজেপির চোখে চোখ রেখে লড়াই করা, সাধারণ মানুষকে নিজের ভোটটা নিজে দেওয়ার সুযোগ পরিস্থিতি তৈরি করে দেওয়া। যদি সেটুকুনি আমরা করতে পারি, আমি কথা আপনাদের দিয়ে যাচ্ছি, আগামী 4 তারিখ শ্রীরামপুর, যাদবপুর, তমলুক সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন কোনায় আমরা লাল আবির মেখে বিজয় মিছিল করব। কেউ আমাদের আটকাতে পারবে না। সেই বিজয় মিছিল করার জন্য বিজয় মিছিল করতেই হবে। এই জেদ নিয়ে, এই স্পিরিট নিয়ে নিজের বুথে বুথে ফেরত চলে যান। তৃণমূল বিজেপিকে বুঝিয়ে দিন যে তমলুক কারোর পৈতৃক সম্পত্তি নয়, কারোর বাবার জমিদারি নয়। সাধারণ মানুষ যাকে ভোট দেবেন, সাধারণ মানুষের জন্য যিনি কাজ করবেন তিনিই জিতবেন। কোনো গুন্ডা, কোনো হোমড়া চোমড়া কেউ জিতবে না। এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করব। শুক্রিয়া, ইনকিলাব জিন্দাবাদ।
এখানে যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছে বিশিষ্ট অভিনেতা দীপাঞ্জন দা, মৌসুমীদি, AICC সদস্য পূজাদি রয়েছেন, দীপশিতা আমাদের শ্রীরামপুরের ক্যান্ডিডেট ছিল পার্টির, আজকে দীপশিতা এসছে সারাদিন প্রচারে অংশগ্রহণ করবার জন্য। এছাড়াও আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। মেচেদা বাজার অঞ্চলে যত দূর অব্দি মাইকের আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে আমি সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে কেবল দুটো কথা বলছি। 48 ঘন্টা পরে ভোট, ভেবেচিন্তে ভোট দেবেন, একবার দিলে আর ফিরে পাবেন না। কিসের জন্য ভোট দেবেন, কেন ভোট দেবেন, পরিষ্কার হয়ে তারপর ভোট দিতে যাবেন। বামপন্থীরা আমরা পরিষ্কার করে বলেছি, জিনিসের দাম কমাতে হবে। যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস, একদিকে রান্নার গ্যাস, পেট্রোল, ডিজেল, বিভিন্ন খাবার, সবকিছু, ওষুধ থেকে শুরু করে সবকিছু দাম বাড়িয়েছে, আর অন্যদিকে আমাদের রাজ্যের বুকে যেভাবে বিদ্যুতের দাম বেড়েছে।
সবার মাটিতে দাঁড়িয়ে আজ থেকে 10 বছর 12 বছর আগে যারা হুঙ্কার দিয়ে বলতো এই মেদিনীপুরের মাটিতে লাল ঝান্ডা ধরা লোক পাওয়া যাবে না, সিপিআইএম কে খুঁজে পাওয়া যাবে না, আজকের এই লাল ঝান্ডার ভিড় প্রমাণ করে দিচ্ছে লাল ঝান্ডাকে অত সহজে শেষ করে দেওয়া যায় না। আর যারা তৃণমূলের ঝান্ডা ধরে বলেছিল লাল ঝান্ডা ধরার লোক পাওয়া যাবে না, তারা আজকে পিঠ বাঁচাতে ছোট ফুল থেকে বড় ফুলে ঝাঁপ মেরেছে। আজকে নতুন করে ভাইপোকে পিসিকে চোর বলে নিজেরা সাধু হওয়ার চেষ্টা করছে। রাজ্যের মানুষের কাছে এই চিত্র পরিষ্কার হয়ে গেছে।
বললো, আচ্ছা ঠিক আছে, গাধা বুঝলো।
বুঝে দ্বিতীয়বার রাজি হলো, আবার সিংহ মহারাজের কাছে এলেন যে গদিতে বসতে হবে। তো আসার পরে আবার সিংহ আরেক থাবা মারলো, তো গাধার লেজটা খসে পড়ল। তো গাধার লেজ খসার পরে গাধা বলল যে ভাই আমার দরকার নেই। তো শেয়াল আবার বোঝালো, আরে লেজ থাকলে তুমি সিংহাসনে বসবে কি করে? কান গেল, লেজ গেল। এখন গাধাকে আবার পটিয়ে পাটিয়ে ধূর্ত শিয়াল সিংহ মহারাজের কাছে নিয়ে এলো। তো সিংহ মহারাজের কাছে আসাতে তৃতীয়বার গাধাটি ভোজনে পরিণত হলো। তো নেই, তাদের কোনো এমপি নেই। আমরা বলি, আমরা যেরকম এমপি, এমএলএ, পৌরসভা সব জায়গায় শূন্য, ঠিক সেই রকম জেলেও শূন্য। আজকে জেলখানাতে একের পর এক চোর। আপনারা এখানে দেখেছেন এই রাজ্যের যে সরকার চলছে সেখানে মানে ইট, বালি, কয়লা, গরু, আগের বার তো পায়খানাটাও খেয়ে নিয়েছেন। আগের পঞ্চায়েতে দেখলাম যে ব্যালটও চিবিয়ে খাচ্ছেন, এমন একটা সরকার। আর একদিকে চলছে সিধেল চোরের রাজত্ব। সিধেল চোর মানে হলো, ওই ছোটবেলা গল্প শুনতাম দাদুদের কাছ থেকে, মাটির ঘর থাকতো, সিঁদ কেটে চোর ঢুকতো। আপনারা নিশ্চয়ই পরিচিত। চোরের গায়ে তেল মাখা থাকতো, যে চোরকে ধরতে গেলেই পিছলে যেত। আর কি থাকতো, যখন চোর ওই বাড়ির বাসনপত্র চুরি করে ওই গর্ত দিয়ে পালাতেন, তখন একটা লাঠি থাকতো সঙ্গে। লাঠিটাকে পায়ের নিচে নাচিয়ে নাচিয়ে আসতেন। মালিক ভাবতো ওই লাঠিটা বুঝি চোরের পা।
বাংলা থেকে তাড়াতে চোর, আপনারা বলবেন 25 তারিখ লাল ভোট, ঠিক আছে? রেডি? জোরে জোরে বলবেন, চোরেদের কানে যেন পৌঁছয়। বাংলা থেকে তাড়াতে চোর, 25 তারিখ লাল ভোট। বাংলা থেকে তাড়াতে চোর। আমরা 34 বছরের বামফ্রন্ট সরকার দেখেছি। বামফ্রন্টের আমলে এই জেলায়, এই অঞ্চলে, পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানদের মধ্যে কখনো কোনো দাঙ্গা দেখেছেন? কেন দেখেননি? রাইটার্স বিল্ডিং এ বসে আমাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য হুঙ্কার দিতেন, পশ্চিমবঙ্গে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব। আজকে এই মিটিং থেকে আমরা সবাই বলবো, এখানে দাঁড়িয়ে আছেন চাচি, ভাবি, সব মহিলারা আমার সঙ্গে একসাথে বলবেন, আমাদের অঞ্চলে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব। ভাবি বলুন জোরে আরেকবার, এই অঞ্চলে কেউ দাঙ্গা করতে এলে আমরা তাদের মাথা ভেঙে দেব। এই অঞ্চলে কেউ ভোট লুট করতে এলে আমরা তাদের।
ধন্যবাদ। একটা প্রচার হচ্ছে যে মমতা ব্যানার্জি সরকার না থাকলে লক্ষ্মীর ভান্ডার থাকবে না, কিন্তু কোনো সরকার ব্যক্তিগত টাকা দিয়ে বা ওদের যে খাটের নিচে অনেক অনেক টাকা পাওয়া যায় চুরির টাকা, সেই টাকা দিয়ে লক্ষ্মীর ভান্ডার চলে না। লক্ষ্মীর ভান্ডার চলে আপনার আমার করের টাকায়। সরকার আসবে যাবে, লক্ষ্মীর ভান্ডার থাকবে এবং আমাদের সাংসদকে যদি আপনারা পাঠান পার্লামেন্টে, তাহলে আরো ভালো ভালো প্রকল্প আসবে।
যে লোকটা আমার কথা বলবে, তাই তো? আমরা লোককে ভোট দিই কেন? যাতে সে আমার টাকা চুরি করে বান্ধবীর খাটের তলায় টাকা লুকিয়ে রাখে, ওই জন্য, তাই জন্য ভোট দিই। আমরা এমন মানুষকে ভোট দিই কেন যে ধর্ম নিয়ে, মন্দির নিয়ে, মসজিদ নিয়ে দাঙ্গা করবে, এমন লোককে আমরা ভোট দিই? দিই না তো। আমরা এই কারণে ভোট দিই যাতে আমার নির্বাচিত জনপ্রতিনিধি সে গিয়ে আমার কথা বলে। এই পশ্চিমবঙ্গের বুকে ৮,০০০ প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেল। কারা পড়তো এই প্রাইমারি স্কুলে? গরিব পরিবারের ছেলেমেয়েরা। এই বাজারে ছোট্ট দোকান রয়েছেন, টোটো চালান, রিক্সা চালান, অটো চালান, তাদের বাড়ির ছেলেমেয়েরা প্রাইমারি স্কুলে পড়ে। তাদের প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গেলে তো আমাদের পরিবারের ছেলে মেয়েগুলোর পড়াশোনা বন্ধ হয়ে যায়। শুনেছেন কখনো? আপনার এখানে যারা দাঁড়িয়েছে, কোনোদিনও তারা ওই বাচ্চা ছেলে মেয়ের স্কুল বন্ধ হয়ে যাওয়া নিয়ে একটা কথা বলেছে? আমরা দেখলাম পশ্চিমবঙ্গের বুকে ৪ লাখ মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেল। ৪ লাখ, ৪ লাখ ছেলে মেয়ে আর পড়াশুনো করছে না। শুনেছেন কখনো বিজেপির নেতা, তৃণমূলের নেতাদের একবারের জন্য ওই বাচ্চাগুলোর সম্পর্কে কথা বলতে? আমরা বলছি এমন মানুষকে নির্বাচিত করুন যে আপনার হয়ে কথা বলবে, আপনার বাচ্চার পড়াশোনা।
তুমি লড়াইটা করতে পারবে তো? আমি সেই সাংবাদিক বন্ধুকে বলে এসেছিলাম যে ওটা আজকে অধিকারী গড় আছে, 4 জুনের পরে ওটা মানুষের গড় করে দিয়ে আসবো। এটাই হচ্ছে সবচাইতে বড় চ্যালেঞ্জ। কোনো কারুর গড় নয়। ভালো করে বুঝবেন কিসের জন্য লড়াই, কেন লড়াই। শিক্ষিত বেকার ছেলেরা মেয়েরা আজকে কাজ পাচ্ছে না। আমাদের বয়সী ছেলে মেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে কাজ করতে চলে যাচ্ছে। নতুন কলকারখানা হচ্ছে না, শিল্প হচ্ছে না। আর সরকারি চাকরি, এই সিদ্ধা বাজারে যেমন আলু পটল বিক্রি হয়, তৃণমূলের পার্টি অফিস থেকে লাখ লাখ টাকার বিনিময়ে ওইভাবে সরকারি চাকরি বিক্রি হয়েছে। দু চোখ ভরা জল নিয়ে এই তমলুকের ছেলে মেয়েরা এই মেচেদা স্টেশন থেকে ট্রেন ধরে কেউ চেন্নাই গেছে, কেউ কেরালা গেছে, কেউ ব্যাঙ্গালোর গেছে, কেউ মুম্বাই গেছে, কেউ দিল্লিতে গেছে। শিশির বাবু তার তিন ছেলের জীবনটাকে গুছিয়ে দিয়েছে। মাননীয় শিশির অধিকারী তার তিন ছেলে দিব্যেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, সৌমেন্দু অধিকারী, তিনজনের জীবন গুছিয়ে দিয়েছেন। মমতা ব্যানার্জি তার ভাইপো অভিষেক ব্যানার্জির জীবন গুছিয়ে দিয়েছে। অধিকারী পরিবার কাঁথির, তারা নিজেরটা বুঝে নিয়েছে।
সমর্থনে রোড শো আগামী 25শে মে 4 নম্বর।
উপস্থিত আছেন, চলো, উপস্থিত আছেন তমলুক লোকসভা কেন্দ্রের জনপ্রিয় প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জী, উপস্থিত আছেন সর্বভারতীয় আন্দোলনের জনপ্রিয় নেত্রী কমরেড দীপ্সিতা ধর। চলছে সায়ন ব্যানার্জির সমর্থন। সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করুন। কমরেড সায়ন ব্যানার্জির সমর্থনে চলছে রোড শো। এই রোড শোতে উপস্থিত
কমরেড সায়ন ব্যানার্জি, তোমায় জানাই লাল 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 সেলাম। কমরেড দীপ্সিতা ধর, তোমায় জানাই লাল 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 সেলাম। দীপ্সিতা,
মৌসুমী দি, একটু হাতটা দেখিয়ে দাও তোমাকে।
সবাই 4 নম্বরে ভোট দিতে হবে, নাহলে ছবি ফেসবুকে ছেড়ে লাভ নেই। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, চলো এগোচ্ছি, চলো চলো, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমি এগোচ্ছি, চলো।
আমাদের কমরেড আসতে পারছে না, আশীর্বাদ করুন মাসিমা। এই হচ্ছে
এই যে ওকে বেশি বেশি করে দাও, এখন দু হাত করে আশীর্বাদ।
মৌসুমী দি আছে, মৌসুমী দি আছে, দীপেন্দা আছে। মৌসুমী দি, তুমি একটু না এদিকে আসবে এক এক সময়, তোমাকে কেউ দেখতে পাচ্ছে না।
বিভাজনের রাজনীতি রুখতে, সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করতে বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড।